আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দেশী সেমাই রান্না করব, আর কিভাবে করতেছি সেটি আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আসলে এই সেমাই রান্নাটা অনেক 5-6 বছর আগের মানুষ একটু কম বেশি দেখা যাইতেছে খেত, কিন্তু এখন ওরকমভাবে খায় না। কারণ দেখা যাচ্ছে একটা যে কোনো কিছু নিয়ে এক বিভিন্ন ডিজার্ট, যেমন সেমাই দিয়ে ডিজার্ট তৈরি করে, দুধ দিয়ে বিভিন্নভাবে ডিজার্ট তৈরি করে, তখন এই সময়টা অত বেশি রান্না করে খাওয়া হয় না। কিন্তু আমাদের বাসায় খাওয়া হয়, সেজন্য যেহেতু রান্না করতেছি সেজন্য চিন্তা করলাম যে একটা ভিডিও করে ফেলি আর আপনাদের সবার সাথে শেয়ার করি। এখানে 4 কেজি দুধ আসছে। দুধটাকে আমি তরল দুধ, গরুর দুধ, এখন এটাকে আমি জাল দিয়ে একটু কমিয়ে নিব। কমানোর সাথে সাথে আমি এখানে ডিপ্লোমা দুধ, তারপর কনডেন্স মিল্ক এগুলো আমি একটু ব্যবহার করব খাবার স্বাদটা বাড়িয়ে তোলার জন্য। আর 1 চিমটি পরিমাণের লবণ দিয়ে দিব, যাতে মিষ্টিটা আরও বেশি ভালো লাগে খেতে, যেহেতু সেমাই। আর অনেকে আছে মিষ্টি জাতীয় জিনিসে লবণ দেয় না, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, কেউ দেয় কেউ দেয় না। তো এখানে দারচিনি, তেজপাতা, লং এগুলো পরিমাণ মতো আমি দিয়ে দিব, দিয়ে সম্পূর্ণ ভালো করে একটু উতরে নিব। আর আমি নারিকেলটা আগে থেকেই করে এনে রাখছি, সেই নারিকেলটা এই দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি আবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। আর চিনিটা পরিমাণ মতো নিব, আপনারা যে পরিমাণে চিনি খাবেন ওভাবেই বুঝে দিবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার কোনো কথা সুযোগ করে দিবেন। এই যে আমি এখানে দুধ ভালো করে একটু ঘন করে নিতেছি, তারপরে একটু নারিকেল কোড়া করে রাখছি, ওই নারিকেলগুলোকে দিয়ে নিছি, দিয়ে আবার ভালো করে একটু উতরে নিতেছি। আসলে সব কিছুই দুধের জিনিস, সেজন্য একটু ভালো করে জোশ করে নিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো দুধের জিনিস যদি একটু লং টাইম রাখা হয় তখন দেখা যাচ্ছে অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে 2 প্যাকেট সেমাই ছিল, আমি 2 প্যাকেট সেমাইটা এখানে আবার দিয়ে দিছি। এই সেমাইটা আসলে ঘনত্ব অনেক বেশি, দেখা যাচ্ছে যে রান্নার পরে অনেক সময় আরও বেশি বেড়ে যাবে, সেজন্য দুধের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। যে কোনো সেমাই দেখা যাচ্ছে অনেক সময় রান্না করার সময় দেখা যাচ্ছে যে অনেক অল্প, কিন্তু পরে এই জিনিসটা আবার বেশি হয়ে যায়। এই যে দেখেন, হওয়ার পর যখন রান্না হয়ে আসছিল প্রায়, তখন আমি ডিপ্লোমা দুধটা দিয়ে দিছি, একটু গুঁড়ো দুধ দিছি যাতে খাওয়ার স্বাদটা একটু বেশি, আরও বেশি একটু বেশি ভালো লাগে। এই সেমাইটা আসলে আপনারা মুড়ির সাথে, তারপরে যে কোনো রুটির সাথে, পরোটার সাথে বা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, লুচির সাথে খেতে খুব ভালোই লাগে। আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করবেন। মিষ্টি জিনিস আসলে বেশিক্ষণ রাখাও যায় না, আর গরম গরম যে কোনো কিছু মিষ্টি জিনিস গরম গরম খেতে অতটা ভালো লাগে না, সেটা আমার মতে যে কোনো মিষ্টি জিনিস ঠান্ডা করে খেতে আরও বেশি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। সেজন্য আমি সেমাইটা নামিয়ে যে ঠান্ডা হতে দিছি। আর বাচ্চাদের সাধারণত মিষ্টি জিনিসটা আমার মনে হয় যে বেশি পছন্দ, কারণ মিষ্টি জিনিসের ঝাল যেহেতু কম, সেজন্য আমি আমার বাচ্চারা খুব পছন্দ করে এটা। আল্লাহ হাফেজ।